আমরা রে'মি'টেন্স যোদ্ধা কাদেরকে বলি? যারা প্রবাসের মাটিতে কষ্ট কইরা অর্থ উপার্জন পাঠায় দেশে, তাদেরকেই কিন্তু রে'মি'টেন্স যোদ্ধা বলি। তাছাড়াও যে আমাদের দেশে রে'মি'টেন্স যোদ্ধা রয়েছে তা আমরা কয়জনে বা জানি? যারা কন্টেন্ট ক্রিয়েট করে তারাও কিন্তু একটা রে'মি'টেন্স যোদ্ধা। আপনার এই স্ক্রিনশটটা দেখেন, তো এটা কিন্তু টাকা না, এটা হচ্ছে ডলার। তো তারাও কিন্তু অনেক কষ্ট কইরা বাহিরের দেশ থেকে ডলার আনতেছে, তাতে কি বাংলাদেশ ডেভেলপ হইতেছে না? আমরা কিন্তু প্রাধান্য দিই যে রে'মি'টেন্স যোদ্ধা শুধু প্রবাসীরাই। আসলে প্রবাসীরাও কিন্তু টাকা পাঠাইতেছে, বাংলাদেশ ডেভেলপ হইতেছে, তা না যে প্রবাসীরা রে'মি'টেন্স পাঠাইতেছে না। আমরা কিন্তু সবাই বলি যে রে'মি'টেন্স যোদ্ধারা শুধু প্রবাসীরাই, কিন্তু কন্টেন্ট ক্রিয়েট যারা করে তারাও কিন্তু ডলার আনতেছে, সেটাতে কি বাংলাদেশ ডেভেলপ হইতেছে না? অনেকেই জানে না যে রে'মি'টেন্স যোদ্ধারা কি কন্টেন্ট ক্রিয়েট করতেছে যারা, তারা কি রে'মি'টেন্স যোদ্ধা না? তো আমি বলতে চাইতেছি যারা স্বীকৃতি দেয় না তাদের কথা কি বলবো। আর আমি একটা জিনিসই প্রায়ই দেখি, বাহিরের দেশে যারা প্রবাসীরা আছেন তাদেরকে যদি কোনো বিপদে পড়ে তাহলে দেশ কিন্তু তাদের দিকে তাকায়। আর আমাদের কন্টেন্ট ক্রিয়েট যারা করতেছে তাদের আপদে বিপদে কোনো কোনো সরকার মানে কোনো কিছুতে পাওয়া যায় না। যেমন আমি একটা কথা বলি, তো যারা কন্টেন্ট ক্রিয়েট করে তারা কিন্তু ভিডিও থেকে আর্নিং পায়। তো একটা যে কোনো ব্যাংক সরকারি কর্মকর্তাদের কাছে যাইলেন, সেখানে যায় যদি কোনো একটা ভিডিও করেন তাহলে কিন্তু তারা বাধা দিব, যে বলবো যে না এখানে ভিডিও এলাও না। যদি এলাও না হয় তারা যে মানে ব্যাংক থেকে টাকা উঠেছে ওই জায়গাও কিন্তু নিষেধাজ্ঞা আছে যে তারা কন্টেন্ট ক্রিয়েট করতে পারবে না। তাহলে দেখেন যেই টাকা বাহির থেকে এত কষ্ট করে আনতেছে আর যেই ভিডিও আপলোড করে আনতেছে সেই ভিডিও থেকে যদি ডলার না দেয় তাহলে কি মন কেমন মনে হয়? আর এই ভিডিওটা যদি সে আপলোডই না দিতে পারে তাহলে সেটা থেকে কি ডলার আসবো? আমি চাই যেন বাংলাদেশে প্রত্যেকটা ক্ষেত্রেই কন্টেন্ট ক্রিয়েটরদের যেন অনু প্রবেশ অনুমুক্ত করা হয়, কেননা তারাও একজন রে'মি'টেন্স যোদ্ধা। যেরকম প্রবাস থেকে আসার পথে যে কোনো একজন প্রবাসীদেরকে সম্মান দেওয়া হয়, কিন্তু কন্টেন্ট ক্রিয়েটরদেরকে এত সম্মান দেওয়া হয় না। তারা কি রে'মি'টেন্স যোদ্ধা না? তারা কি দেশের মানে উন্নয়নের কাজে তারা কি কাজ করতেছে না? আসলে কি বলবো ভাই, আমি দেখতেছি যে আমাদের দেশের মানুষ কিন্তু দেশের মানুষের ক্ষতি করতেছে। একজন একটা পেজ বা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করলো, তার মোটামুটি রে'মি'টেন্স আনতেছে বা ডলার অ্যাড হয়ে গেছে, সেই মুহূর্তে দেখতেছি যে প্রায় মানে একশোর মধ্যে প্রায় মানে বিশ পার্সেন্ট বা চল্লিশ পার্সেন্ট রে'মি'টেন্স যোদ্ধারা বা কন্টেন্ট ক্রিয়েটররা সঠিকভাবে চ্যানেলটা ঠিক নিয়ে আসতে বা ডলার আনতে পারতেছে। আর ষাট ভাগ লোকেরই কিন্তু যে চ্যানেল মনিটাইজেশন পাওয়ার পরেই নষ্ট করে দিতেছে, বিভিন্ন স্ট্রাইক দিতেছে, বিভিন্ন সমস্যায় সম্মুখীন হইতেছে। সেটাতেও কিন্তু মানে কোনো সরকারিভাবে তাদের সহযোগিতা পাইতেছে না। সরকার কি শুধু চায় যে রেমিটেন্সটাই, তাদের আপদে বিপদে যদি না পাওয়া হয় তাহলে রেমিটেন্স আইন কন্টেন্ট ক্রিয়েটরদের কোনো লাভ আছে? আরেকটা জিনিস যেটা বলতে চাইতেছি যে অনেকেই দেখতেছি যে ফেক কপিরাইট দেয়, ফেক স্ট্রাইক দেয়, সেটাতে কিন্তু মনে করেন যে চ্যানেলটা চলে যায় বা চ্যানেলের সমস্যা হয় বিভিন্ন ধরনের, এমন হয় মনিটাইজেশন স্ট্রাইকও চলে আসে, আর্নিং বন্ধ হয়ে যায়।
সেটা যদি মনে করেন যে কোন থানাতে গিয়ে যদি কোনো ডিউটি করা হয়, সেটাতে কোনো এত রেসপন্স পাওয়া যায় না। আসলে রেমিটেন্স যোদ্ধারা যদি এভাবে অবহেলিত হয়, শুধু প্রবাসীদের দিক দিয়ে যদি মানে এত মানে উন্নত বা মানে সব দিক দিয়ে যদি ভালো সুবিধা দেওয়া হয়, তাহলে কন্টেন্ট ক্রিয়েটর যে রেমিটেন্স যোদ্ধা তাদের কি অবহেলিত বা বহিষ্কার করা হইতেছে এরকম কোনো কিছু? তো অবশ্যই আপনারা জানাবেন। আর এটা আসলেও আমার মনে হয় রেমিটেন্স যোদ্ধা যেরকম প্রবাসীরাও যেরকম ফ্রিল্যান্সিং করে, তারাও রেমিটেন্স যোদ্ধা যারা কন্টেন্ট ক্রিয়েট করে, টোটালি বলতে গেলে যারা বাইরের দেশ থেকে বৈধ পথে ডলার আনতেছে তারাই রেমিটেন্স যোদ্ধা। তাদেরকে আমাদের যেই কেউই হোক না কেন তাদেরকে আমরা সম্মান করা উচিত।